আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করেছি টেংড়া মাছ ভুনা। আশা করি এই recipe টা আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আদা বাটাটা আমার ফ্রিজে ছিল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়ো ও হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু পানি যেন মশলাটা না পুড়ে যায়। একটু নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা মরিচ যা আমি মাঝ বরাবর চিড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা। একটু নেড়ে চেড়ে মশলাটাকে ঢেকে দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টেংড়া মাছ। আমি 6 পিস টেংড়া মাছ ধুয়ে নিয়েছিলাম খুব ভালোভাবে। এখন একটু মাছগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন 2 মিনিটের মতো মাছটাকে কষিয়ে নিতে হবে। ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর এলাম। মাছটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এখন 3 মিনিটের মতো রান্না করে নেব। ঢেকে দিচ্ছি।
3 মিনিট পর এলাম। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাকা টমেটো কুচি। নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢেকে দিয়ে 5 মিনিটের মতো আরও রান্না করে নেব। 5 মিনিট পর এলাম। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe টেংড়া মাছ ভুনা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।